আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো, ইতিহাস ও রাজনীতির পালাবদল আমাদেরকে আজ চরম সন্ধিক্ষণে নিয়ে এসেছে। সাধারণ রাজনৈতিক কর্মী থেকে আপনারা পরিণত হয়েছেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সেনানীতে। আমরা শুধু নির্বাচনের জয়ের জন্য লড়ছি না, লড়ছি একটি অর্থবহ পরিবর্তনের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং গণতন্ত্রের মুক্তির জন্য। সিদ্ধান্ত নিতে হবে, অপশক্তির দাস নাকি মুক্তির ইতিহাস। আপনারা যত বেশি সংখ্যক মানুষ দল বেঁধে ঐক্যবদ্ধভাবে ঘর থেকে বেরিয়ে আসবেন, দুর্বৃত্তরা তত বেশি পিছিয়ে যাবে। লাখো কোটি নেতাকর্মী নিয়ে আমরা আছি দেশ এবং জনগণের সঙ্গে। গণতন্ত্রের প্রহরী হিসাবে আমরা বিশ্বাস করি জনগণই সকল রাজনৈতিক শক্তির উৎস। সরকার হবে জনগণের সেবক ও রক্ষক। এ দেশ জনগণের, কোনো নির্দিষ্ট পরিবার, গোষ্ঠী বা দলের নয়। রাজনৈতিক দল হিসাবে সাড়ে দশ কোটি ভোটারের শক্তিতেই বিএনপি জোট শক্তিমান। আপনাদের উপর দেশবাসীর এখনো আস্থা আছে, আশা আছে। জনগণ বিশ্বাস করে আপনারা বিবেক বর্জিত কাজ করবেন না। নির্বাচনকে সামনে রেখে এখন যা চলছে এটা স্রেফ আইন শৃঙ্খলা রক্ষা নয়, এটি শুধুমাত্র স্রেফ সন্ত্রাস। একটি কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, সন্ত্রাস করে মানুষকে কিছুদিন হয়তো দাবিয়ে রাখা যায়, কিন্তু সন্ত্রাসীদের চূড়ান্ত বিজয় হয় না, বিজয় হয় জনগণের। শত উস্কানি আর অপতৎপরতার মুখেও কারো পাতা ফাঁদে পা দেয়নি। এভাবেই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনকে চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে নিতে চায় বিএনপি। কিন্তু জনগণ যদি বৈধ উপায়ে নিজ দেশে স্বাধীনভাবে বাঁচার অধিকার হারিয়ে ফেলে, সেটি কি কারো জন্যই মঙ্গলজনক হতে পারে? এ কারণেই আমি বলছি, আমরা বলেছি, আসন্ন নির্বাচন আমাদের জন্য আরেকটি মুক্তিযুদ্ধ। একাত্তর সালে এদেশের জনগণ যুদ্ধ করেছিলেন মাতৃভূমি স্বাধীনতার জন্য। ভোট যুদ্ধ তথা মুক্তিযুদ্ধ মাতৃভূমিকে নিরাপদ করার জন্য। এই যুদ্ধের ময়দান সারা দেশের চল্লিশ হাজার একশো নিরানব্বইটি ভোট কেন্দ্র। এই যুদ্ধে আমাদের অস্ত্র ব্যালট। এই ব্যালট যুদ্ধে জনগণকে অবশ্যই জিততে হবে। এই যুদ্ধে গণতন্ত্রের পক্ষের শক্তি হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। স্বাধীন বাংলাদেশের জনগণকে